সবে যখন পনেরো পার করেছে, এমন এক সময়কালকে ঠিক ছোটবেলা যেমন বলা যায় না, তেমনি আবার সেই বয়স ম্যাচুরিটির নাগালে আসে না। বড় অদ্ভুত এক কিশোর সুলভ বয়স। ক্লাস নাইন কিংবা টেন হবে বোধ হয়। স্কুল পাড়া, টিউশন ব্যাচ, ফিরতি পথের আড্ডা আর টুকিটাকি ফোন কিংবা আঁকিবুকি বই ফাঁকি দিয়ে, এসবের মাঝে সব থেকে বেশি দেখতে পাই সেই সময়ের চোখে মুখে লেগে থাকা এক মায়াবী চঞ্চলতার ছাপ। প্রথম প্রথম কাউকে ভালো লাগার অনুভূতি, প্রথম কারোর জন্য খেয়াল রাখা, যত্ন নেওয়া, সমস্ত কিছুর ভিড়ে নিজের আনন্দকে খুঁজে পাওয়া, সব কিছুই টুকরো টুকরো আবেগের জন্ম দেয়। যত সময় পেরোতে থাকে অনুভূতির সারল্য ক্রমে জটিল হয়ে উঠতে থাকে। বয়ঃসন্ধি পেরোনোর গতিবেগ যত বাড়তে থাকে, আবেগগুলো ততই যেন দুর্বোধ্য হয়ে উঠতে থাকে। আজ পঁচিশের কোটা পার করেও মন সেই অবুঝ সময়েই ফিরতে চায়। বারবার সেই ফেলে আসা বয়ঃসন্ধি হাতছানি দেয়। যখনই এই ছোটবেলার খুনসুটিগুলো চোখের সামনে ধরা পড়ে, শুধু মনে হয় এদের এই অনুভূতি যেন মিলিয়ে না যায়, নিষ্পাপ আবেগগুলো কখনো যেন জীবাশ্ম না হয়ে যায়।